Julhas G M টিভির পক্ষ থেকে আজকে নতুন এলাকায় নতুন আরেকটি খেলা নিয়ে আসলাম। খেলাটি হচ্ছে হলো বালিশ খেলা। খেলাটি যার হাতে বালিশ থাকবে সে হলো ডিসকোয়ালিফাইড। হ্যাঁ, তাড়াতাড়ি করে দেবেন, সময় নেবেন না। হ্যাঁ, চালু চালু দিবেন, কাউ কারো হাতে ইয়ে বালিশ রাখবেন না। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, ওইভাবে দুই হাত দিয়ে ধরে অমনি দিয়ে দিবেন, কেউ কারো হাতে রাখবেন না। ও, উঠেন, আপনি উঠেন। হ্যাঁ, কেউ হাতে রাখবেন না, আপনার হাতে আসবো, আপনি আরেকজনের কাছে পাস করে দিবেন। দ্রুত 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 দিবেন, কেউ সময় নেবেন না। সুন্দর। দেখা যাক সর্বশেষ পর্যন্ত কে বিজয়ী হয়। সুন্দর হচ্ছে,
দাদি।
সুন্দর। দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয়ী হয়। দ্রুত দ্রুত দিবেন, কেউ সময় নেবেন না। হ্যাঁ, কেউ সময় নেবেন না, আপনার হাতে আসার লগে লগে আরেকজনের কাছে পাস করবেন, কেউ সময় নেবেন না। সুন্দর, খুব সুন্দর হচ্ছে। দ্রুত দ্রুত পাস করবেন, কেউ কারো হাতে সময়। খুব সুন্দর, এই পাশের খুব সুন্দর হয়। আপনারা দ্রুত দ্রুত পাস করবেন, কেউ সময় নেবেন না। আপনার হাতে আসার লগে লগে আরেকজনের কাছে দিয়ে দিবেন, কেউ সময় নেবেন না। আপনারা দ্রুত দ্রুত পাস করবেন, আপনার সময় নেন কেন? খুব সুন্দর হচ্ছে, দেখা যাক সর্বশেষ কে বিজয়ী হয়। সুন্দর।
একবারে কিনারে দেখো কনে।
আমার মা যে তাই
ভাবি গেছে, ভাবি যাচ্ছে
আমি জানতাম, আমি লাভ দেওয়ার তাই।
হুম, কথা বলো না।
ভালোই।
না কেন লাগবো না, মেলা না তো দূরে দিব।
জানি না।
যারাতে পড়বো এবার, এই তো পড়ে গেছে তো, দেন দেন দেন, ধরে ভালো করে দিতে হবে, আবার দিল না, ঘোরা নিতে হবে।
কথা বলেন না। ফার্স্ট প্রতিযোগী, সবাই একটু হাতে তালি একসাথে। হুম, আমাদের বালিশ খেলায় দ্বিতীয় একসাথে।
দুইটাই দিছে, আমি তো তার সরাই নাই।